রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। যেই দেশের মানুষ যাকাত দিবে না, ওই দেশে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিবে। হ্যাঁ, এরপরেও দেখবেন বৃষ্টি হবে, ইনশাআল্লাহ বৃষ্টি হবে। কিন্তু বৃষ্টি কেন হয়? নবী বলেন, লাউলাল বাহাইম লাম ইউমতারু, চতুষ্পদ জন্তুগুলা যদি দুনিয়াতে না থাকতো, বৃষ্টি আসলে হাঁস খুশি হয়, জলহস্তি খুশি হয়, এই প্রাণীগুলা না থাকলে আল্লাহ বৃষ্টি দিতেন না। তো বৃষ্টি যদি আসে, মনে করেন না আমগো উপর খুশি হয়ে আল্লাহ দিচ্ছে। নবী কয়, চতুষ্পদ জন্তুকে খুশি করার জন্য আল্লাহ বৃষ্টি দেয়, ওই বৃষ্টি তোমরাও পাও। মনে রাখবা, তোমাদের অপরাধের কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে রাখে, ওইটা দেয় না। প্রাণীদেরকে আনন্দ দেওয়ার জন্য বৃষ্টি আল্লাহ দেয়, সেটা তোমরাও পাও। তো আমাদের দেশে যাকাত অনাদায়কারীর সংখ্যা কম না বেশি? প্রচুর মানুষ যাকাত দেয় না। দিলেও এক লক্ষ যাকাত, বিশ হাজার টাকার শাড়ি লুঙ্গি কিনে পরের দিন গরিবদেরকে বাসার সামনে সিরিয়ালে দাঁড় করায়া ফেসবুকে ছবি উঠায়া ফেসবুকে স্ট্যাটাস দেয়, আলহামদুলিল্লাহ মানুষকে সেবা করতে পেরে আমি অনেক খুশি। বিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি দিলেন, বাকি রইল কত জাকাত? আশি হাজার টাকা। কিয়ামতের ময়দানে বিষ ধর সাপ হয়ে আপনার মুখের সামনে এসে বলবে, আনা কানজুকা আনা মালুকা। সহিহ বুখারীর বর্ণনা, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমাকে খাবো, আমি সেই সম্পদ যেটা তুমি যাকাত দাও নাই। সহিহ মুসলিমের বর্ণনা, কিয়ামতের ময়দানে এক ব্যক্তির সম্পদ পাত বানানো হবে, লন্ডির মতো স্ত্রীর মতো বানিয়ে এটা দিয়ে তার কপাল পার্শ্ব পিঠে সেট দেওয়া হবে। কতদিন? নবী কয় একদিন। কয়দিন? তো একদিন তো বেশি না। সাথে সাথে বলে কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, একদিনের পরিমাণ হবে মাত্র পঞ্চাশ হাজার বছরের সমান। কয় হাজার? এটা কে? কয় যে যাকাত আদায় না করে। বলেন এটা কে? যে জি, যে যাকাত আদায় না করে জাহান্নামে যাওয়ার আগেই পঞ্চাশ হাজার বছর। সহিহ মুসলিমের বর্ণনা। এই জন্য মুসলমান শাসক যারা, মুসলমান রাষ্ট্রে তাদের প্রধান কাজ চারটা। বলেন প্রধান কাজ কয়টা? সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে মুসলিম দেশের শাসন ক্ষমতায় বসাই, আমি যাদেরকে শাসক বানাই, তাদের প্রধান কাজ হবে চারটা। কয়টা হবে বলেন তো? আকামুস সালাহ, এক, তারা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করবে। দুই, ও আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। রাষ্ট্রীয়ভাবে যারা যাকাত আদায় করে না তাদের থেকে যাকাত আদায়ের ব্যবস্থা করতে হবে। তিন, ও আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। চার, ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এটা ইসলামী রাষ্ট্রের মৌলিক কাজ। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যে প্রধান হবে তার এই চারটা কাজ হবে।
নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা। আল্লাহ আমাদের সকলকে ইখলাসের সাথে ইবাদত করা, নামাজ পড়া, যাকাত আদায় করা, অনাদায়কারী যাকাত এখনো যাদের রয়ে গেছে বকেয়া যাকাত, এগুলা সহ ভবিষ্যতে যেন আমরা পুঙ্খানুপুঙ্খানু আমাদের উপর অর্পিত ফরজ দায়িত্ব যাকাত আমরা আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এটা করলে আল্লাহ বলেন ওয়াযালিকা দীনুল কাইয়িমা, এটাই সঠিক ধর্ম। বলেন তো সবাই, এটা কি? এই জায়গায় একটু উজ্জ আছে, মূলত হবে ওয়াযালিকা দীনুল মিল্লাতিল কাইয়িমা, এটা হলো সঠিক মিল্লাতের, সঠিক উম্মতের ধর্ম, এটাই হলো সঠিক উম্মতের ধর্ম। কাইয়িমা এটা সিফাত, এটার মাউসুফ হলো আল মিল্লাহ, দীনু এটা মুজাফ, আল মিল্লাহ মাউসুফ, আল কাইয়িমা সিফাত, মাউসুফ সিফাত মিলে দীনুর মুজাফ ইলাই। আল্লাহ বলেন ওয়া যালিকা দীনুল কাইয়িমা, মুজাফ মুজাফ ইলাই মিলে হবে খবর, ওয়া যালিকা মুবতাদা, এ মুবতাদা খবর মিলে মূল বাক্য হবে ওয়া যালিকা দীনুল কাইয়িমা, দীনুল মিল্লাতিল কাইয়িমা, এটা হলো সঠিক উম্মতের ধর্ম। তাহলে নামাজ পড়া, যাকাত আদায় করা, সঠিকভাবে ইবাদত করা, এটা হলো সঠিক ধর্ম। কিন্তু একটু চিন্তা করেন তো, চোখটা বন্ধ করে ফজর থেকে আসা পর্যন্ত কয়জন সঠিকভাবে ধর্মটা পালন করেছে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এই হলো সূরা বাইয়িনার পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বললেন কিছু মানুষ আছে প্রমাণ আসার আগে কয় মানমু, আসার পরেও মানে না। কিছু মানুষ প্রমাণ আসার আগে কয় মানমু, আসলে আসলেও মানে না। আল্লাহ বলে অজুহাত যেন দাঁড় করাইতে না পারে তাই প্রমাণ পাঠায়া দিছে। এরপর আল্লাহ বললেন ইবাদত বন্দিগি করতে বলা হয়েছে, কেউ করে তো কেউ করে না। এই হলো পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা। এবার শোনেন ছয় সাত আট, এই তিন আয়াতে আল্লাহ দুই শ্রেণীর মানুষের কথা বলছেন। এক ব্যর্থ কারা, দুই সফল কারা। আল্লাহ ছয় নম্বর আয়াতে বলেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়াহ। যারা কাফের, যারা মুশরিক, তারা হলো সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জীব বলি নাউজুবিল্লাহ। তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে, তারা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জীব। যারা কাফের, যারা মুশরিক, তারা জাহান্নামে চিরস্থায়ীভাবে থাকবে, তারা ব্যর্থ, তারা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জীব। সফল কারা, শ্রেষ্ঠ জীব কারা? এবার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়াহ। যারা ঈমান আনে, সবাই বলেন যারা, আবার যারা ঈমান আনে। ঈমান কি জিনিস খুব মন দিয়ে শুনেন। আল ঈমান তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাইইন মা জাআ বিহি। আমাদের নবী যা নিয়ে আসছে সব মনে প্রাণে সত্যায়ন করার নাম ঈমান। আমাদের নবী যা নিয়ে আসছে ছোট বড় যা আছে সব সত্যভাবে বিশ্বাস করার নাম ঈমান। এবার হাদিস থেকে একটু জেনে নেই ঈমান কি জিনিস। সহিহ মুসলিমের আট নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। শুরুতে আছে আট নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসছে, আসার পর চারটি প্রশ্ন করছে। কয়টি? আবার কয়টি প্রশ্ন? এক ব্যক্তি নবীর কাছে আসছে, কয়টি প্রশ্ন করছে? চারটি। নবীর কাছে আইসা নবীরে বলতেছে, ইয়া মুহাম্মাদু আখবিরনি আনিল ইসলাম, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলাম সম্পর্কে আমারে কিছু বলেন, আমারে জানান। নবীজি বললেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম হলো তুমি এই সাক্ষ্য দেওয়া আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়া তুকিমাস সালাহ, ইসলাম মানে নামাজ কায়েম করা। ওয়া তুতিয়াজ যাকাত, ইসলাম মানে যাকাত আদায় করা। ওয়া তাসুমা রমাদান, ইসলাম মানে রমজানের রোজা রাখা। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, ইসলাম মানে কাবা পর্যন্ত তোমার যাওয়ার যদি সামর্থ্য থাকে, সেখান থেকে আবার বাংলাদেশে আসা পর্যন্ত যদি সামর্থ্য থাকে, তাহলে তুমি হজ করা। নবী বললেন আল্লাহকে এক আল্লাহ মানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল মানা, দুই নাম্বার নামাজ পড়া, তিন নাম্বার যাকাত দেওয়া, চার নাম্বার রোজা রাখা, পাঁচ নাম্বার হজ করা, এটা হলো ইসলাম। তাহলে কয় নাম্বার প্রশ্ন গেল? এক। জবাব দিলেন নবী কয়টা? ইসলাম মানি পাঁচটা, এই কাজগুলা জবাব দিলেন। প্রশ্ন নাম্বার দুই, ওই ব্যক্তি বলতেছে ফাআখবিরনি আনিল ঈমান, ঈমান সম্পর্কে বলেন। এটা হলো আমাদের আলোচ্য বিষয়। ওই যে ইন্নাল্লাযীনা আমানু, নবী ঈমান সম্পর্কে আমারে বলেন। এবার নবী বললেন আনতুমিনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করা, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদেরকে বিশ্বাস করা, ওয়া কুতুবিহি, আসমানি সব কিতাব বিশ্বাস করা, ওয়া রুসুলিহি, সব নবী রসুলদেরকে বিশ্বাস করা, সব নবী রসুলদেরকে বিশ্বাস করা। এরপর ওয়াল বাসি বাদাল মাউত, মরার পর পুনরুত্থান হবে এটাকে বিশ্বাস করা, ওয়াল জান্নাহ, জান্নাত বিশ্বাস করা, ওয়ান নার, জাহান্নাম বিশ্বাস করা, ওয়াল হিসাব ওয়াল মিজান, হিসাব হবে এটা বিশ্বাস করা, তোমার আমলগুলো ওজন করা হবে, মিজান আছে, পাল্লা আছে, এই পাল্লা বিশ্বাস করা। আর ওই পাল্লা আবার রূপক অর্থে না, অনেকে আবার ব্যাখ্যা করে কয় রূপক, না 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 না, নাউজুবিল্লাহ, পাল্লা পাল্লা পাল্লাই কেমন হবে আল্লাহ ভালো জানেন। কত বড় দাউদ নবীরে আল্লাহ দেখাইছে, দাউদ নবী বলেছিলেন আর ইনি আল মিজান, আল্লাহ পাল্লাটা দেখান, দেখিয়েছিলেন, বেহুশ হয়ে গেছে। হুশ ফিরে আসার পর আল্লাহ বললেন কি ব্যাপার, বেহুশ হয়ে গেলেন কেন? বুখারীর হাসিয়াতে আছে দেখবেন নিচে, ওই অনাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, এটার হাসিয়াতে দেখবেন সুন্দর করে আছে। তো দাউদ নবী বললেন আল্লাহ যা দেখলাম দেখে বেহুশ হয়ে গেছে। কি দেখলেন? দেখলাম পাল্লা পুরা দুনিয়া ঢেকে গেছে। তো বেহুশ হয়েছেন কেন? এত বড় পাল্লা কি কেউ ভরতে পারবে আমল দিয়ে? নবীরাও তো পারবে না, উম্মত পরের কথা, নবীরাও এত আমল করে নাই যে পুরা দুনিয়া পরিমাণ পাল্লা ভরবে। আল্লাহ বললেন টেনশনের কিছু নাই, ইখলাসওয়ালা একটা খেজুর যদি কেউ সদকা করে এটাই ওই পাল্লা ওজন হয়ে যাবে। তাহলে এই জায়গায় কোনো রূপক অর্থ অর্থ মাথায় এনে না, পাল্লা পাল্লাই, সত্যি পাল্লা আল্লাহ কায়েম করে, মিজান, এটা বিশ্বাস করা, এটা কি করা বলেন? বিশ্বাস। এরপর কি? ওয়াল কদরি কুল্লিহি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে, এটা বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ বলছেন সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। সফল কারা? যারা ঈমান আনে। হাদিসটা শেষ করে নেই। এক নম্বর প্রশ্ন হলো ইসলাম, দুই ঈমান। এবার তিনি প্রশ্ন করলেন আখবিরনি আনিল ইহসান, আমার ইহসান সম্পর্কে একটু বলেন। নবী বললেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করবা যেন তুমি আল্লাহকে দেখতে পাও। ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদিও তুমি আল্লাহকে দেখতে না পাও নিশ্চিত আল্লাহ তোমাকে দেখতে পায়। সুবহানাল্লাহ। তাহলে আমি আল্লাহকে দেখি না, দেখেন এই যে আল্লাহ আল্লাহ আমি আপনাকে দেখতেছি, না না আমি তো দেখি না, আল্লাহ তো দেখে। নবী বলতেছেন ইবাদত করো কেমন যেন আল্লাহকে দেখতেছি। আচ্ছা আমি দাঁড়াইলাম, আমি কেমন যেন আল্লাহকে দেখতেছি, না হাবিব আমি তো আল্লাহকে দেখি না। নবী বলে সমস্যা কি? ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমাকে দেখে।
এটা ইহসান। বলেন এটা কি? তাহলে এক নাম্বার এই জায়গায় গেল ইসলাম, দুই ঈমান, তিন ইহসান। এগুলো আপনারা একটু মুখস্থ রেখেন কথাগুলো। চা দোকানের সামনে বসে এগুলো বলবেন, বলবেন ইসলাম, ঈমান, ইহসান বুঝো? বলবেন ইসলাম, ঈমান, ইহসান বুঝো? বলবেন যে ইসলাম আল্লাহরে মানা, নবীরে মানা, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এটার নাম বলবেন ইসলাম। ঈমান, তখন বলবেন ঈমানে মুফাসসল বর্ণনায় ছোটবেলা বক্তব্যে যে আল্লাহকে বিশ্বাস, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। মাদ্রাসার বক্তব্যের বাচ্চা দাঁড় করায় দেন, মাশাআল্লাহ সবাই মুখস্থ শোনায় দিবেন। তাহলে ইসলাম, ঈমান আর ইহসান। চা স্টলের সামনে কাকারে বলবেন, কাকা ইহসান কি বলেন তো? বলবা ইহসান আবার কি? বলবেন এমনভাবে ইবাদত করবেন যেন আল্লাহরে দেখতে পান, আল্লাহরে যদিও না দেখতে পান আল্লাহ আপনারে দেখে, এটা হলো ইহসান। আমরা এগুলা না বইলা খালি গীবত, দোকানের সামনে বসে শুধু গীবত। আলোচনা হবে তো এরকম ইসলাম, ঈমান, ইহসান। চার নাম্বার প্রশ্ন করছে আখবিরনি আনিস সাআহ, আমার একটু কিয়ামতের ব্যাপারে বলেন। নবী বললেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, কিয়ামতের বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি মানে আমি নবী মুহাম্মদ, এই জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর চাইতে বেশি জানে না। অর্থাৎ তুমি যেমন জানো না, আমিও জানি না। কিয়ামতের বিষয়টা জানে একমাত্র একজন। আওয়াজ দিয়ে দিল থেকে বলেন কে? তো এই লম্বা আলোচনার পর তিনি চলে গেছেন। নবীজি বলে সাহাবীদেরকে, জানো কে আসছে আমার সামনে? হুজুর কে? আমরা দেখলাম একটা সুন্দর মানুষ, সাদা পোশাক পরে, কম বয়সী যুবকের মতো আপনার সামনে আসছে, এটাই তো দেখলাম, আপনার সামনে আইসা ছাত্রদের মতো বসছে। নবীজি বলে হ্যাঁ, আমার সামনে আইসা অনেক কিছু শিখাইছে। যুবক বয়সে আসার কারণ হলো তোমরা যেন যুবক বয়সে এলেম শিখো। হ্যাঁ, হাদিসের ব্যাখ্যা, যুবক বয়সে এলেম শিখতে হবে। দুই, আমার সামনে এইভাবে বসার কারণ হলো ছাত্র উস্তাদের সামনে আদবের সাথে বসতে হবে, এটা হাদিসের দ্বিতীয় ব্যাখ্যা। তিন, কে আসছে জানো? এটা হলো জিবরিল, ছাত্র সাইজা প্রশ্ন কইরা আমার থেকে উত্তরগুলা এইভাবে যাই না, তোমাদেরকে শিখাইয়া দিছে, তোমাদেরকে এই প্রশ্ন উত্তর করে এই বিদ্যাগুলা জানানোর জন্য জিবরিল কম বয়সী ছাত্রের ভেষ ধরে আমার সামনে আসছে। যাই হোক, আমাদের মূল বিষয় ঈমান। বলেন সবাই কি? ইন্নাল্লাযীনা আমানু, এরপর ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করে।